আরে ভাই, মানুষ কি বলবে এটা করবে না, মানুষ কি বলবে ওটা করো না। আরে ভাই, মানুষের চিন্তা এতই যদি করি তাহলে আমি যদি না খেয়ে থাকি মানুষ আমায় খাবার দিয়ে যাবে? যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো যে আমার কাপড় চোপড় দিয়ে দিছি, সে গোসল করে বের হয়ে রেডি হয়ে গেছে। আর আমি এদিক দিয়ে নাস্তা বানাই নিছি, নাস্তা খাওয়ার জন্য বসে গেছি। আর ওই যে বললাম না মানুষের কথা, আসলে মানুষের কথা আর কি বলবো, তাদের কথা আসলে ভাষায় বলে বোঝানো যাবে না। যাই হোক, কি বলে না বলে ওটা শুনে যদি সবসময় চলতে যাই আর সেইভাবেই যদি করতে যাই তাহলে আসলে জীবনে কিছুই করা যাবে না, মানে বাইরেই পাও ফেলা যাবে না, এরকম একটা অবস্থা। তো কে কী করলো না করলো, কি বললো, ওইগুলো আসলে অনেক সময় দেখা যায় মাথার উপর দিকে নিয়ে যাইতে হয় কোনো কোনো সময়। যাই হোক, জামাই চলে গেছে। আজকে অনেক মাস পরে হঠাৎ করেই ননদের জামাই আসবে, তো তার জন্যই অল্প সামান্য কিছু আয়োজন করব, রান্নাবান্না করব, সেই নিয়ে আমার আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর বারান্দায় চলে আসছি। 2-3 দিন আগে তো প্রচুর বৃষ্টি গেছে, আর আমার গাছের মানে লুক ফিরছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছিল। আসছি যেন ওদেরকে একটু পানি দিব, কিন্তু পানি লাগে নাই, এমনিতেই গোড়াগুলা ভিজা আছে, আর একটু ছিম শুকায় গেছে, ওগুলো হইছে নিয়ে আসছি। তো যাই হোক, রান্না বান্না করতে চলে আসছি। সারাদিন আর কোনো ভিডিও নেই নাই। ওই যে বললাম ননদের জামাই আসবে, হঠাৎ করে ভাইয়া ঢাকা আসছে, গ্রামে থাকে, তো ঢাকা আসছে, তো আমাদের বাসায় আসবে বললো, ফোন দিছে। তো আমি ঝটপট করে ভাইয়ার জন্য রান্না বান্না করতেছি। আর হঠাৎ করেই আসা, বেশি কিছু আয়োজন করতে পারি না, রান্না করতে পারি না। যদি একদিন আগে জানাতো তাহলে আমি ইনশাল্লাহ আরও চেষ্টা করতাম কিছু করার জন্য। যাই হোক, এখন রাত 9টা বাজে প্রায়। তো তখন হয়েছে আমি তাড়াহুড়ো করে রান্না করতে চলে আসছি। আমি তো শুধু এখন দুপুরবেলা রান্না করি, রাতে শুধু ভাত রান্না করি। আর ভাইয়া আসবে সেই জন্য আবার হয়েছে মুরগি রান্না করছি। এখানে মশলা সবগুলা কষিয়ে তারপর হয়েছে এই যে মুরগির মাংসটা দিয়ে দিতেছে। আমি তো রেসিপি দিতাছি না, সেই জন্য আর কি মশলা দিছি দেখাই না, বলে দিতেছি। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মানে যা যা মশলা আমার কাছে ছিল সব ধরনের মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিতেছি। আর মুরগির মাংস হোক, গরুর মাংস হোক, যেই কোনো তরকারি খুব ভালো করে কষালেই কিন্তু যেই কোনো তরকারি খুব মজা হয়। তো আমি হয়েছে দুইবার করে খুব সুন্দর করে কষিয়ে নিছি। একবার হয়েছে এভাবে, আর একবার হয়েছে আলু দিয়ে। একটা আলু দিব, বেশি আলু দিব না, একটা আলু দিব। আর আলু না দিলে দেখা যায় ভালো লাগে না। আমার বাবু আলু খেতে পছন্দ করে, জান্নাতের বাবা আলু খেতে পছন্দ করে, সেই জন্য সবসময় হয়েছে মুরগি হোক গরুর মাংস হোক আমি একটা দুইটা আলু দেই। এই পাশে ভাত বসাই দিছি, ভাতটা ওই পাশে হয়ে যাক। আর ভাবতেছিলাম যে এই ভাতে হবে কিনা, আসলে পোলাও রান্না করতে চাইছিলাম কিন্তু পোলাও চাল আজকে ঘরে ছিল না, শেষ হয়ে গেছে। আর এত রাত্রে আমি যে নিয়ে আসবো সেটাও আসলে সম্ভব হইতেছিল না, সেই জন্য আর রান্না করি না। যাই হোক, আমার ননদের জামাই সে মানুষটা খুবই ভালো, তার মন খুবই ভালো।
আমি যদি এখন মাংস রান্না নাও করতাম তাহলে সে কিছু মনে করতো না। তারপরেও দেখা যায় ভাইয়া আসছে, হঠাৎ করে ফ্রিজে মাংস ছিল তো রান্না করে ফেলছি। যাই হোক, এই তো রান্না হয়ে গেছে। এখন হয়েছে একটু জিরার গুঁড়া দিয়ে আর একটু ঝোলটা টানিয়ে একটু মাখা মাখা করে রান্না করে নিব। বাইরে এত শব্দ ছিল, আজকে ভিডিও ভয়েস দিতে কিন্তু খুব সময় লাগছে। বলে দিচ্ছি, এটা কিন্তু 2 দিন মিলিয়ে ভিডিও। হ্যাঁ, কালকে রাত্রে ওই যে রান্না করতেছিলাম তখনই হয়েছে কারেন্ট চলে গেছে, তারপরে আর কোনো ভিডিও নিতে পারি নাই। আর এটা ছিল সকালবেলা, যে গরুর মাংস রান্না করেছিলাম সেটা আছে, ওটা গরম করে নিতেছি। মুরগির মাংস গরম করে নিছি, আর এখানে পরে রুটি বানাই নিতেছি। আমি বানাইতেছিলাম, তার ভিতরে হয়েছে আপা চলে আসছে, তো সে এবার হয়েছে ওই পাশে রুটি বানাই দিতেছে আর আমি হয়েছে ভেজে নিতেছি। দুইজনে তাড়াতাড়ি করে নাস্তা রেডি করে নিছি। আবার ভাইয়া হয়েছে খাওয়া দাওয়া করে চলে যাবে। আজকে সকালে দুইবার নাস্তা বানাইছি, কারণ জান্নাতের বাবা খাওয়া দাওয়া করে চলে গেছে, আমিও খেয়ে নিছি। এখন হয়েছে শুধুমাত্র ভাইয়ার জন্য বানাইতেছি আর আমার শাশুড়ি মায়ের জন্য। এই এখন প্রায় 9:30 বাজে, তো আমি এখনও হয়েছে নাস্তা বানাইতেছি। আজকে সারাদিন আমার কাজ করতে করতেই হয়েছে চলে গেছিলো। ওই যে সকাল থেকে কাজ করতে নিয়েছি, কাজ তো করতেই আসি করতেই আসি, আর শেষ হইতেছিল না। যাই হোক, নাস্তা বানানো হয়ে গেছে। এই তো ভাইয়াকে খেতে দিয়ে দিয়ে দিছি। এই তো রুটি, আর এখানে ফল কেটে নিয়েছিলাম, এখানে পেয়ারা, আপেল, একটা ডিম পোস্ট করে নিছি, আর 2 পদের মাংস ছিল, চা ছিল সাথে। এই কয়টাই আর কি আয়োজন করেছিলাম, সেটাই হয়েছে দিয়ে দিছি। আর এগুলো দেখে ভাইয়া অনেক খুশি হয়ে গেছে। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আবারও বলবো লাইক, কমেন্ট, শেয়ার করবে। নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এই ছিল আমার নন্দ জামাই। তো ওই যে রাত্রে ভিডিও করতে পারি না, কারেন্ট চলে গেছিলো, জন্য এখন একটু দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।